ব্যবসায়ী হওয়ার জন্য আমি কয়েকটা গুণের কথা বলবো আপনাদেরকে ব্যবসা শব্দের মধ্যে ঠিক গুণগুলো আছে প্রথম হচ্ছে দেখেন ব্যবসা এখানে যারা আছেন অনেকে চিন্তা করেন পৃথিবীতে যত পেশা আছে একমাত্র পেশা যে পেশার কথা আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ বলছে আহাল্লাল বাইয়া ওয়াহার রহমান রেবা আমি তোমার জন্য ব্যবসাকে হালাল করেছি পৃথিবীতে কোনো পেশার কথা কোরআনে উল্লেখ নেই শুধু ব্যবসার কথা বলা আছে ব্যবসায়ী হওয়ার জন্য এত হীনমনতা ভোগেন কেন হীনমনতা ভোগেন কেন আপনার সবসময় মনে করেন টাকা লাগবে ব্যবসার টাকা ছাড়া তো ব্যবসা হয় না না যারা বড় বড় ব্যবসায়ী হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তারা কত টাকা দিয়ে শুরু করেছে তারা কত টাকা দিয়ে শুরু করতে জিজ্ঞেস করে দেখেন পৃথিবীতে সবসময় টাকা লাগে না ভাই পাঠাও উবার তাদের নিজস্ব কোন গাড়ি আছে গাড়ি আছে একটা গাড়ির মালিক তারা কিন্তু লক্ষ লক্ষ গাড়ি পৃথিবীর যে দেশে যাবেন পৃথিবীর কোটি কোটি গাড়ি তারা ডিল করে কিসের মাধ্যমে শুধুমাত্র একটা সফটওয়্যার কারণে তার কি টাকা লাগছে পাঠাও ইলিয়াস তারা যে এ করেছিল তাদের নিজস্ব কোনো গাড়ি আছে স্টুডেন্ট অবস্থায় তারা এই অ্যাপসটা তৈরি করেছিল তার মানে শুধুমাত্র থিঙ্কিং ইজ ভেরি ইম্পর্টেন্ট আমি কিছু আগে সিঙ্গাপুর গিয়েছি সিঙ্গাপুর যখন সিঙ্গাপুর যখন মালয়েশিয়া থেকে তাদেরকে বের করে দেওয়া হয় বলা হয়েছে সিঙ্গাপুরে একটা ফিশিং ভিলেজ বলা হতো ফিশিং ভিলেজ মানে সেটাতে মাছ ধরার একটা গ্রাম মালয়েশিয়া তাদেরকে বের করে দিয়েছে সেখানে নিজস্ব কোনো কোনো কিছু নেই সিঙ্গাপুরে সিঙ্গাপুরের বলা যায় সিঙ্গাপুরের এ থেকে যখন বিমান উঠে বিমান উপরে উঠতে উঠতে তাদের সীমানা শেষ হয়ে যায় সে সিঙ্গাপুর এখন পৃথিবীর একটা বিজনেস হাবে পরিণত হয়েছে পৃথিবীর যত বড় বড় জাহাজ আছে সব জাহাজ যত বড় বড় বিমান আছে সব বিমান ট্রানজিট করে সিঙ্গাপুর থেকে যে পানি পানিটা পর্যন্ত তারা কিনে নেয় সে পানিটা তারা বিক্রি করে নিজস্ব কিছু নেই সবসময় নিজস্ব টাকা লাগবে না ব্যবসা করার জন্য সবসময় নিজস্ব টাকা লাগবে না কিন্তু আমাদের চিন্তাটা ছোট ব্রিটিশরা যখন আমাদের উপমাদ্রে আসছিল তখন আমরা সেভেন্থ কান্ট্রি অফ দা ওয়ার্ল্ড আমরা পৃথিবীর সপ্তম ধনী দেশ ছিলাম আপনাদের জানেন ঢাকা শহরে মানুষ আসে কেন ঢাকা শহরের সুযোগ সুবিধা বেশি এর জন্য আসে টাকা আছে এই জন্য আসে ব্রিটিশরা এখানে কেন আসছেন কারণ এখানে টাকা আছে এখানে টাকা আছে ব্রিটিশরা যাওয়ার সময় আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিও না ব্রিটিশরা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করো কেরানি পদে চাকরির জন্য আবেদন কেন সিইও পদে চাকরির জন্য আবেদন শিখাইতে পারে না আমাদেরকে এমডি পদে চাকরির জন্য আবেদন শিখাইতে পারে না আমাদেরকে কেন আমাদের শিখতে হবে কেরানি পদে চাকরির জন্য আবেদন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিয়েছে তুমি লাখপতি তোমাকে আবেদন করতে হয় আমার বাবা কৃষক আমার চলতে পারি না সুতরাং আমাকে কি বৃত্তি দেওয়া হোক মিথ্যা থেকে শুরু করেছে তোমাকে শিক্ষা ছোটবেলা হাতিম মারিম ডিম তারা মাঠে পারে ডিম এমন কোন প্রাণী আছে না তোমাদেরকে শিখানো হয়েছে আমাদের মধ্যে শিখানো হয়েছে ডিভাইড এন্ড রুল ব্রিটিশদের তারা বলে যে তোমরা সব সময় একদম একদম পিছনে লেগে থাকবি তোরা আর অন্যদিকে তাকালো তোদের চিন্তা করতে হবে না নিজের লেগে থাক এই জন্য দুই বাংলাকে ভাগ করে দিছে কাশ্মীর ভাগ করে দিছে দুই পাঞ্জাবকে ভাগ করে দিছে পাঞ্জাব দুই ভাষা একই কিন্তু রাষ্ট্র হচ্ছে দুইটা একটা হচ্ছে লাহোর হরিয়ানা কাশ্মীর একটা জম্মু কাশ্মীর আর একটা আজাদ কাশ্মীর ভাগ করে দিছে বাংলা পশ্চিম বাংলা পূর্ব বাংলা ভাগ করে দিছে যে তোরা তোর তোদের পিছনে লেগে থাক এই জন্য আপনারা এখানে যারা আছেন চাকরির জন্য আন্দোলন করবেন না ভাই চাকরির জন্য আন্দোলন করবেন না আল্লাহ তালা আপনাকে অনত্য সৃষ্টি করে নাই আল্লাহ আপনাকে করে নাই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন উদ্যোক্তা হওয়ার জন্য আমি কয়েকটা পরামর্শ করে আমার কথা শেষ করব প্রথম বিজনেস ম্যান হওয়ার জন্য প্রথম যে বর্ণটি আছে সেটি হচ্ছে বি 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 পজিটিভ চিন্তা করেন আপনি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি আরে আমি তো একটা সফটওয়্যার খুলবো আমি একটা ওয়েবসাইট বানাবো আমি একটা ফার্ম তৈরি করবো আমার ফার্ম আমি ডিপ্লোমা করেছি মানুষ যদি শুনে ডিপ্লোমা করছি তাহলে কি আমার ফার্মে কি ইনভেস্ট করবে আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি বাঙালি হিসেবে আমরা নেগেটিভ পৃথিবীতে এত কারা থাকে হাড়ুড়ু কেন আমাদের জাতীয় খেলা দেখুন হাড়ুড়ু একজন আগেে পাঁচজন পিছনে ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে থাকে একজনকে গিয়ে খোঁসা মারে হা ডু ডু তার মানে আমাদের স্বভাবের সাথে মিল আছে আমরা পজিটিভ চিন্তা করতে পারি না আমরা শুরু থেকেই নেগেটিভ এজন্য জন্য বি পজিটিভ আমি একটা এক্সাম্পল দিই একবার আপনারা এডিডাস এডিডাস ছিল জার্মানির ফ্রান্সের জার্মানি ইউরোপের সবচেয়ে বড় জুতা কোম্পানি প্রথম বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে বিখ্যাত কোম্পানি ছিল এডিডাস এডিডাসের মার্কেটিং অফিসারকে পাঠানো হলো যাও তো ইউরোপ তো ভালো করছো এবার যাও আফ্রিকা যাও আফ্রিকা গিয়ে দেখো তো জুতের ব্যবসা করতে পারো কিনা সে গিয়ে দেখে যে আফ্রিকা মানুষ জুতেই পড়ে না কসে যে জুতা পরে না আমি এখানে জুতার ব্যবসা কি করব সে চলে আসছে এই সে ইউকে বলল কি পাঠাইছেন ওখানে তো জুতাই পরে না কি বিয়ে ব্যবসা করব পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাইক আমেরিকার একটা জুতা কোম্পানি তারা তাদের মার্কেটিং অফিসারকে পাঠালো নতুন শুরু করেছে মার্কেটিং অফিসারকে পাঠালো আফ্রিকায় মার্কেটিং অফিসার গিয়ে দেখে যে আফ্রিকার মানুষ জুতা পরে না সে চিন্তা করলো আমি যদি এখানে থেকে যদি তাদেরকে জুতা পরানোর ফজিলের সম্বন্ধে তাদেরকে যদি বর্ণনা করতে পারি তাহলে আমি মনে হয় সবচেয়ে বেশি বিক্রি করতে পারবো এখানে পরবর্তী সে তিন মাস ছিল থেকে আফ্রিকার মানুষকে জুতার অবস্থা শিখিয়েছে জুতা কেন পরতে হবে শিখানোর পর দেখা গেছে সারা বিশ্বে যা ব্যবসা করে নেই তার চেয়ে বেশি ব্যবসা করেছে আফ্রিকায় আফ্রিকা আফ্রিকায় তার মানে ইউ হ্যাভ টু বি পজিটিভ আপনাকে পজিটিভিটি থাকতে হবে আপনি যদি নেগেটিভ অ্যাপ্রোচ দিয়ে থাকেন তাহলে আপনি বড় হতে পারবেন না নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকলে বড় হইতে পজিটিভ চিন্তা আপনি যদি চিন্তা করেন আরে আমার ইনস্টিটিউটের পাশে ধর আপনি ডুয়েটে পড়েন আপনি যদি চিন্তা করেন ডুয়েটে পড়ি ডুয়েটের এখানে যদি আমি আইটি ফার্ম তৈরি করি তাহলে এখানে তো সবাই ইঞ্জিনিয়ার কে আমারটা নিবে আপনাকে চিন্তা করতে পজিটিভ দ্বিতীয় যে গুণটি সেটি হচ্ছে ইউ ইউ মানে আন্ডারস্ট্যান্ড দা পালস অফ দ্য পিপল জনগণের পালস বুঝতে হবে আপনাকে আপনি যে উদ্যোগটা গ্রহণ করবেন প্রথমে আপনাকে বুঝতে হবে যারা আছে তাদের পাস বুঝতে হবে যে আমি যে পণ্যটা নিব এই পণ্যটা আমি কোথায় নিব আপনি আইটি ফার্ম করবেন আপনি যদি ডুয়েটের পাশে আইটি ফার্ম করেন তাহলে সেখানে তো সব ইঞ্জিনিয়ার কাজ হবে না আপনাকে এমন জায়গায় আইটি ফার্মটা করতে হবে যেখানে ইঞ্জিনিয়ার কম যেখানে মানুষ নতুন প্রযুক্তির দিকে গিয়ে যাচ্ছে এই আপনি যে কাজটা করবেন আপনাকে বুঝতে হবে সব জায়গায় সব কিছুর গুরুত্ব সমান নয় একবার একটা বাবা একটা পাথর নিয়ে ছেলেকে বলো যাও তো এই পাথরটা বিক্রি করে আসো বলে যে কোথাও বিক্রি করবে না শুধু মূল্যটা শুনবা সে পাথরটা নিয়ে একটা দোকানে গেল গিয়ে যে আমি পাথরটা বিক্রি করতে চাই কত টাকা দিবেন দোকানদার মুদি দোকানদার সে বলল যে আমি তোমাকে এক টাকা দিব সে এসে বাবার কাছে বলে বাবা ওখানে তো এক টাকা বলেছে বলছে ঠিক আছে তুমি ওই দোকানে যাও সে পরবর্তীতে একটা এই দোকানে গিয়েছে এই যেটা এই পুরাতন জিনিস যেখানে সেখানে গিয়েছে বলে আমার কাছে একটা পাথর আছে পুরনো পাথর বলছে ঠিক আছে পাথরটা আমি তোমাকে একশো টাকা দিব পরে বাবার কাছে বাবা এখানে তো একশো টাকা বলেছে ঠিক আছে তুমি আবার একটা হীরার দোকানে যাও গিয়ে বলে যে আমি একটা এ নিয়ে আসি পাথর আমি বলে যে হ্যাঁ আরে এটা তোমাকে এক লক্ষ টাকা দিবো তুমি আমাকে দাও তো সে এসে বাবা কেউ বললো এক টাকা কেউ বললো একশো টাকা কেউ বললো এক লক্ষ টাকা কারণ কি বাবা বলেছে যেটা যেখানে গুরুত্ব সেটা সেখানে সেল করতে হবে সবাই তোমার এটা মূল্য বুঝবে না সবাই তোমার এটা গুরুত্ব বুঝবে না তুমি যেখানে যেটার মূল্য তোমাকে সেখানে নিয়ে গেলে এটার মূল্য কি হবে বেড়ে যাবে তোমাকে বুঝতে হবে তুমি কোথায় কি করবা কোন অবস্থায় কি